নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আমি গ্রিনল্যান্ড ভিউ পয়েন্ট পর্যন্ত দেখিয়েছিলাম। ওখান থেকে আমরা তারপর রওনা হই কুফরির দিকে। এই যে চলে এসেছি হিমালয়ান নেচার পার্ক কুফরিতে। এটা একটা বাচ্চাদের জু। এই জুতে ঢুকতে গেলে 50 টাকার টিকিট করতে হয়। চলুন দেখি ভেতরের জুতে কি কি আছে। বাচ্চাদের জু, তবে জু তো আবার পাহাড়ে, সে বাচ্চাদেরই হোক আর বড়দেরই হোক, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। এই যে চলে এসেছি লেপার্ডের খাঁচার সামনে। এই লেপার্ডটার নাম হচ্ছে শেরু। হাই শেরু। অনেক ডাকাডাকি করলাম, কিন্তু শেরু তার নিজের জায়গা থেকে একটুও উঠল না। এরপর চলে এলাম পাখির খাঁচার সামনে। নাম লেখা ছিল না পাখিটির, কিন্তু আমার মনে হলো পাখিটি হয়তো পেজেন্ট টাইপের পাখি হবে, যেটাকে আমরা বলি গোল্ডেন পেজেন্ট। ওই যে দেখা যাচ্ছে জালের ফাঁক দিয়ে গোল্ডেন পেজেন্ট বার্ড। এটা হচ্ছে সিলভার পেজেন্ট বার্ড। এগুলো অনেকটা মুরগি টাইপের, একটু বড় আকারের হয় মুরগির থেকে। আমি আগেও পাহাড়ে এসেছি, এই ধরনের পাখিগুলোকে পাহাড়ি জুতে খুব দেখা যায়। মধ্যিখানের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। কি সুন্দর দেখুন, কেউ বলবে এটা চিড়িয়াখানা। দুধারে শুধু গাছ আর গাছ। এই যে চলে এসেছি হরিণের খাঁচার সামনে। এই হরিণটার নাম হচ্ছে সাম্বার ডিয়ার। এই খাঁচার সামনে অনেকগুলো হরিণ একসাথে দেখা যাচ্ছে। পাশেই আরেকটা ছোট মিউজিয়াম টাইপের ছিল, নানা রকম বার্ড অ্যানিমালদের রেপ্লিকা করে রাখা আছে।
এরপর আমরা ওখান থেকে নারকান্ডার উদ্দেশ্যে রওনা হই। এই হচ্ছে নারকান্ডার বাস স্ট্যান্ড। এখানে আমরা একটু দুপুরবেলা লাঞ্চ সেরে একটু হাঁটতে শুরু করলাম। পাহাড়ি এলাকায় বেড়াতে গেলে রাস্তার ধারে হাঁটতেও যেন ভীষণ ভালো লাগে। আসলে আমাদের কুফরির ভ্যালিতে যাবার ইচ্ছে ছিল, কিন্তু ওই কুফরির ভ্যালিতে যেতে গেলে ঘোড়ায় করে যেতে হবে, তাই জন্য আমরা খুব একটা রিস্ক না নিয়েই কুফরিটাকে আমরা অ্যাভয়েড করলাম। ওই জু দিয়েই শেষ করলাম আমাদের কুফরি ভ্রমণ। তারপরেই আমাদের পরবর্তী গন্তব্যস্থল ছিল নারকান্ডা। এই রাস্তাটা হলো নারকান্ডা যাওয়ার রাস্তা। রাস্তাটা কি সুন্দর দেখুন। কথা বলতে বলতে চলে এসেছি নারকান্ডায় হাঁটুমাতার মন্দির দেখব বলে। এই হচ্ছে নারকান্ডা থেকে ভিউটা দেখা যায়। এই হচ্ছে রাস্তা, এইখান দিয়ে হাঁটুমাতার মন্দিরটা যেতে হবে। রাস্তাটাও যেমন সুন্দর, রাস্তার দুধারের ভিউটাও তেমনি অসাধারণ। আমার তো হাঁটতে হাঁটতে চোখ আর মন দুটোই যেন কোথায় জুড়িয়ে গেছিল। কি যে সুন্দর, আকাশটা পুরো নীল, একটু হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেইভাবে ঠান্ডা কিছু ছিল না। আমরা যখন গেছি নারকান্ডাতে সেইভাবে ঠান্ডা ছিল না। এই হচ্ছে হাঁটুমাতা মন্দিরে ঢোকার গেটটা। কথিত আছে হাঁটুমাতার মন্দিরটি নাকি পঞ্চপাণ্ডবদের দ্বারাই নির্মিত। চলুন একটু ভেতরটায় ঢুকে দেখাই মন্দিরের ভেতরটা কীরকম। এই যে সামনেই দেখা যাচ্ছে হাঁটুমাতার মন্দির। এই হাঁটু পিক এবং মন্দির সম্ভবত নারকান্ডার সবচেয়ে বড় অ্যাট্রাকশন। এর উচ্চতা 3400 মিটার। চূড়াটি ওক এবং ম্যাপেলের ঘন বন দ্বারা বেষ্টিত।
মন্দিরের চারধারে কাঠের কারুকার্য ভারী সুন্দর, সত্যিই দেখার মতো। মন্দিরের চারপাশে মেনটেনেন্সের কাজ চলছে, অনেক লেবাররা কাজ করছে। ওখান থেকে আমরা হেঁটে সামনের দিকে প্রায় 3-4 কিলোমিটার পায়ে হাঁটা পথ ধরে হাঁটতে শুরু করলাম। মেঠো পথ, দুধারে ওক আর ম্যাপেলের গাছের সারি, আর তার মধ্যিখান দিয়ে আমরা গল্প করতে করতে হাঁটতে লাগলাম। মাঝে মাঝে আবার গাছের গুঁড়ির পাশে দাঁড়িয়েও ছবিও তুললাম, বেশ লাগছিল। ড্রাইভার প্রথমে বারণ করেছিল, বলেছিল ওখানে কিছু নেই, যাবেন না। আমরা কথা শুনিনি, আমরা বলেছিলাম আমরা ওখানে যাবই। দেখুন, আসার পর এই দৃশ্যটা আমরা দেখতে পেয়েছিলাম, কি সুন্দর না? এখানে মনে হয় কোনো গাড়ি পার্কিং হয় এবং গাড়িগুলোকে ঘুরিয়ে নিয়ে যায়। আমি এখানে এসে বুঝেছিলাম গাছেদের ভাষা, গাছেদের প্রেম, গাছেদের আন্তরিকতা ঠিক এই জায়গাটাতেই বোঝা গেছিল। অনেক গাছকে আমি দেখেছি মাটিতে আলাদা আলাদাভাবে জন্মেছে, কিন্তু অনেকটা দূরে গিয়ে তারা নিজেদের মধ্যে আলিঙ্গন করে দাঁড়িয়ে আছে। কি অদ্ভুত প্রকৃতির সৃষ্টি না? এরপর আমরা নারকান্ডা থেকে আর আমাদের কোথাও যাবার ছিল না সেদিনকার মতো, তাই নারকান্ডা থেকে আমরা আবার আমাদের হোটেলের দিকেই রওনা হলাম। তখন মোটামুটি বিকেল প্রায় 7টা বেজে গেছে। আমাদের এখানে 7টা মানে সন্ধে, কিন্তু সিমলাতে 7:30টার পরও তখনও আকাশে সূর্যের আলো থাকে। চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের পর্বে, মানালি পর্ব। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবারও বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।